সুযোগ হাজত লাগাইতে না পারে এখনো পর্যন্ত। এ ধরনের সুযোগ হাজত লাগাবে এই সুযোগ তার নজরে এখনো পর্যন্ত। এখন চাই দেখা যাক, চাই দেখা যাক, আরো একবার বল নিয়ন্ত্রণ কুতুবদিয়া এবার বল আনত চাই দেখা যাক হনে লব হেডের মাধ্যমে প্রতিহত করিবার চেষ্টা, বল গেল গদি গরগরে গরগরে মাডুর বাদি বিপন্নময়।
হুম হঠাৎ বল ফার্স্ট দেয় বল
সমতা চলে, সমতা চলে। দর্শকলের মনের মধ্যে যদি আর কিন্তুর সমীকরণ চলে, যদি গোল হইতো কিন্তু গোল যদি নয়, এরকম সমীকরণ দর্শকের মনের মধ্যে চলে। এখন শেষ পর্যন্ত যদি আর কিন্তু এই সমীকরণ মার পেট হন দল জয়লাভ করি বাড়াই এনে সাইবার অপেক্ষায় রইলাম। এখন চাই দেখা যাক হইকা যায়, হইকা যায় খেলার গতিবিধি কি হইব আজি আর খেলা। আজের খেলার নাটকীয় চিত্রনাট্য ব্যাকিন আছে নাই তো হনো কিছু নাই, শুধু গুল্লা নদ দে।
সুন্দর।
চাই দেখা যাক। এবং বাতুরি বাতুরকে আবেদন করছে, রেফারি নাকচ করছে বাতুরি। এবং এই জায়গা একবারে খুবই হতাশ কুতুবদিয়া দলের ডাগ আউটের প্লেয়ার। এখন চাই দেখা যাক সাইরে হালিল্লাই এবারে মাখালান তো শট বুঝি উঠি ন পারি এই শট।